বাসায় কেউ হয়তো বা পেদে দিয়েছে।
প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি দেখেন, জাস্ট এতটুকুই। অপু বিশ্বাসকে নিয়ে আজকে ইন্টারেস্টিং ভিডিও। অপু বিশ্বাস আপু, বাসায় কে যেন কি করে দিয়েছে?
পেদে দিয়েছে। সো আমার তো বলা
আরে ম্যাডাম অপু বিশ্বাস, এটাকে পেদে দিয়েছে বলেন না, শুদ্ধ করে বলেন, শুদ্ধ করে। এটাকে বলবেন আপনি পাদ দিয়েছে। বলেন, বলেন।
দরকার নাই যে তুমি পাদ দিয়েছো, সো ফিল করতে হবে যে এখন এখানে মানুষটা লজ্জা পেতে পারে। সো আমি বলি।
এবার ঠিক আছে।
তো সেম থিং আমার
গুড। ওয়া, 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 ওয়া। সবাই বলবে না?
স্ট্যাটাস।
এটাই হচ্ছে অপু বিশ্বাস।
না।
মানে পেদে দিয়েছে।
বিষয়টা হাস্যকর।
তারপরে বললাম ওগুলো শুদ্ধ করে বলো, পাদ দিয়েছে। তাহলে এই পাদ সুজা বলতে পারতে, তাহলে পেদে দিয়েছে, হেগে দিয়েছে, এগুলা কেন? এই সোশ্যাল মিডিয়াতে তোমাদের জন্য ঢুকতে পারি না। হায় রে হায়, কি এমন ভুল করছিলাম, কি এমন পাপ করছিলাম মোবাইল একটা লইয়া, আর কেন লাগি বাবা বাংলাদেশে মোবাইলটা আইছে। আর এই ধরনের কথাবার্তা আমাদেরকে মেনে নিতে হচ্ছে। বাঙালি তো আমরা ভাই, সবকিছু মেনে নিতে হয়, কি আর করবো? অপু বিশ্বাসের মুখ থেকে এইরকম ভাষা, এইরকম একটি কথা, ভাই রে ভাই।
কেউ হয়তো বা পেদে দিয়েছে।
যাই হোক।
সো আমার তো বলা